এখানে দেখতে পাচ্ছেন ছাদের রড বান্ধা হচ্ছে। ছাদের রড প্রায় বান্ধা প্রায় কমপ্লিটের দিকে। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টা টপ, স্টা টপ দেওয়া আছে। আপনার এখানে স্টা টপ ডবল করে দেওয়া, এখানে দেখতে পাচ্ছেন স্টা টপ ডবল দেওয়া। অবশ্যই আপনারা ডবল টপ দেবেন, ডবল টপ দিয়ে কাজ করে ভালো হবে। এখানে হচ্ছে গা গাঁথনির মেন গাঁথনি, গাঁথনিটা আছে এই সাইড করে, এটা আছে গাঁথনি। এই গাঁথনি রড দেওয়ার জন্যে এখান থেকে এখান ছয় ফিট জায়গা, এই ছয় যে ছয় ফিট জায়গা দেখছেন এখান থেকে ইস্টা কাটা কাটা টপ দিতে হয়। এখানে দেখছেন দুইটা দুইটা বারান্দা আছে, দুইটা বারান্দা আছে। এখানে একটি ষাট বারান্দা দেখতে পাচ্ছেন, ষাট বারান্দা। আর এইখানে দেখতে পাচ্ছেন একটি এল বারান্দা, এর পুরা একটি এল বারান্দা। বারান্দা সাধারণ আগে আপনি দেখছেন বারান্দায় সম্পূর্ণ ডবল টপ রড দিয়া, ডবল টপ দিয়ে রড দিয়ে কাম করা আছে। এখানে প্রত্যেকটাই দেখতে পাচ্ছেন ডবল টপ দিয়ে। এই বিল্ডিংটা অবশ্যই ডবল টপ দিতে হবে, কিন্তু অনেকেই ভুল করে থাকে, এই ভুল কখনোই করা যাবে না। মস্ত ভাই, এই যে এদিক যায়নি তো? ও হ্যাঁ ঠিক ঠিক। এখানে ডবল টপটি, এই ডবল টপ এখানে যে ফাঁকটা, এখানে টপ ব্যবহার করতে হবে। টপ কোন জায়গায় বাদ থাওয়া যাবে না, টপ বাদ তুলে কাজটি কখনোই সঠিক হয় না। এটা সিঁড়ি দেখতে পাচ্ছেন, এখানে আলাদাভাবে সিঁড়ির আপনার এখানে দেখতে পাচ্ছেন খাসি ডবল করা, এটা কেসি সিঁড়ি বলা হয়, কেসি সিঁড়ি। এটা হচ্ছে এখানে কোনো এখানে ভাঁজ দেওয়া নাই, ভাঁজ দেওয়া সিঁড়ি আসলে মজবুত কখনোই হয় না, কোনো ইঞ্জিনিয়ারও দিয়ে থাকে না এই ভাঁজ দেওয়া সিঁড়ি, আমরা সেই জন্য ভাঁজ দিই না। প্রত্যেকটাই কাজটাই সূক্ষ্মভাবে করার চিন্তা ভাবনা করি। এইখানে এখনও টপ রড দেওয়া হয়নি কম দেবো অবশ্য, টপ রড এখনও দেওয়া হয় নাই। টপ রড দেওয়া হয়ে গেলে বিল্ডিংটা সম্পূর্ণ আপনাদের আমি দেখাবো। আগামীকাল ইনশাল্লাহ ঢালাই দেওয়ার চিন্তা ভাবনা আছে, কীভাবে কাজটি করছে এই দিন আপনাদের মাঝে তুলে ধরছি। অবশ্যই ভালো লাগলে স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করতে পারেন কীভাবে আমি কাজটি করে থাকি বিল্ডিং সম্পর্কে। এই কামটি সারা বাংলাদেশে কম বেশি বিল্ডিংয়ের কাম করে থাকি। এখানে যে কাজটি হচ্ছে আপনারা রড সাধন দেখতে পাচ্ছেন, কোন জায়গায় ভুল আসে না, কারণ এই কাজের কোনো শেষ নাই, শিক্ষার কোনো শেষ নাই, হতে পারে ভুল। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই কাজটি সঠিক হচ্ছে কি না। এখানে এটা ওইখানে ওইটা হচ্ছে বারান্দা, ওইটা ওখানে কোনো প্লেট উঠে নাই। এখান থেকে টপ চলে যাবে ওই পর্যন্ত, এটা হচ্ছে এখান থেকে তেরো ফিট টপ চলে যায়, ওখানে বেড়ে পরবর্তীতে ওইদিকে ঘর বাড়বে। এই যে রডটা বের করা আছে দেখতে পাচ্ছেন। পরবর্তী যদি আপনারা ওখানে যদি ঘর করি আর এই রডটা জোড়াই দিয়ে কাজটি করা যাবে। সবসময় ভবিষ্যতে চিন্তা করে বিল্ডিংয়ের কাজগুলো করতে হয়। কাজটি ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে দেবেন, পাশে থাকবেন, পরবর্তী ভিডিও করার জন্য করবেন, পরবর্তী ভিডিও দিনে করতে পারি। কাজগুলো যেভাবে দেখলাম কাজটা সবসময় চিন্তা করতে হবে, সূক্ষ্মভাবে কাজ করা আর ভালো মিস্ত্রিদের কাজ করার চিন্তা ভাবনা করবেন। কাজটি আমি আপনাদের মাঝে আমি তুলে ধরি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।